অনেক তো বলেছি আপনাদেরকে যে দৈনিক ২৫০০ টাকা মাসে লক্ষ টাকা কিভাবে ইনকাম করা যায়। তো চলেন আজকে আমি আপনাদেরকে একদম বাস্তব দেখাবো যে কিভাবে যারা গ্রাফিক্স ডিজাইনার ঘরে বসে চার দেওয়ালের মাঝখানে কিভাবে প্রতিদিন 25 থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করবো। তো এটার A to Z আপনাদেরকে প্রমাণটা দেখাবো। আসসালামু আলাইকুম, Press Printing Solution থেকে আমি ইয়াসিন আল মামুন। তো আজকে আমি আপনাদেরকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হচ্ছে যে আমি আপনাদেরকে অনেক ভিডিওতে একটা কথাই আমি বলেছি, সেটা হচ্ছে যারা প্রপারলি ভালো মানের একজন গ্রাফিক্স ডিজাইনার তারা ইচ্ছা করলেই ঘরে চাল দেওয়ার মাঝখানে বসে হিউজ পরিমাণে ইনকাম করতে পারে। তো সেটা আজকে আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো। সর্বপ্রথম আমি দেখাবো আজকের একটা অর্ডার, একটা ছোটো একটা অর্ডার, অনলাইন থেকে একটা অর্ডার আসছে। সেটা হলো সে একটা স্পট কাট করবে। স্পট কাটটা কি? সে আপনার ডাই কাটিং স্পট কাট করবে। ডাই কাটিং স্পট কাটটা কোনটাকে বলা হয়? এটাকে বলা হয় die cutting spot cut. Spot cut die cutting. 1000 কাট আমরা অর্ডার নিয়েছি 1150 টাকা, এবং সে কিন্তু আমাদেরকে পেমেন্টও করে দিয়েছে। হ্যাঁ, আমি যদি আপনাদের দেখাই, সে কিন্তু আমাদেরকে পেমেন্টও করে দিয়েছে। এখানে প্রায় আজকে 1150 1150 দুইটা অর্ডার। আরেকটা হচ্ছে আমাদের আরেকটা সবথেকে বড় একটা অর্ডার আসছে, সেটা হলো ইতালি থেকে একটা অর্ডার আসছে আমাদের। ইতালি থেকে যে অর্ডারটা আসছে সেটা হচ্ছে 10,000 স্টিকারের অর্ডার। এখানে প্রায় 12,000 টাকার মূল্যের একটা অর্ডার কিন্তু আমরা পেয়েছি। তো সেটা যদি আপনার প্রমাণও দেখতে চান তাহলে সেটার প্রমাণটা আমি আপনাদেরকে আজকে একটু দেখানোর চেষ্টা করি। চলেন আমরা যদি এখান থেকে একটু আজকের ওটা প্রমাণটা দেখি। তো এখান থেকে আমরা এই যে দেখেন, ওনার একটা কাজ আমি অলরেডি করে দিয়েছি, ওনার ডিজাইনটা আজকে কনফার্ম হয়েছে। ডিজাইনটা কনফার্ম হওয়ার পরে এই যে দেখেন সে কিন্তু আমাদেরকে পেমেন্ট অগ্রিম দিয়ে দিয়েছে 1000 টাকা, আর বাকি যেটা আছে সেটা ডেলিভারি হওয়ার পরে কিন্তু সে টাকাটা দিবে। আরেকটা অর্ডার সেটা হচ্ছে ইতালি যে অর্ডারটা আছে সেই অর্ডারটা যদি দেখাই, দেখেন আমাদেরকে সে কিন্তু পেমেন্ট অগ্রিম পেমেন্ট কিন্তু দিয়ে দিয়েছে। হ্যাঁ, এখানে কোনো বাকির কোনো টাকা না, প্রায় 12,000 টাকা ছিল, একদম অগ্রিম খরচ সহ সে আমাদেরকে টাকাটা পাঠিয়ে দিয়েছে। তারপর আরেকটা অর্ডার আমি আপনাদের দেখাই, সেটা হচ্ছে 3 নাম্বার যে অর্ডারটা, দেখেন একদিনে ইচ্ছা করলে কি পরিমাণ অর্ডার। এই দেখেন এই অর্ডারের কাজটা কিন্তু আমরা আজকে কনফার্ম করেছি। তো এই যে দেখেন আমরা প্রতিনিয়ত যে কাজগুলো করছি এটা কিন্তু চারতলার মাঝখানে ঘরে বসেই কিন্তু আমরা করছি। তো এত কিছু করার পরে, এত কিছু দেখানোর পরেও আপনাদেরকে একটু কোনো বিশ্বাস হয় না যে এই সেক্টরে ইনকাম করা যায়? আর যদি এই সেক্টরে ইনকাম যদি না করা যেত তাহলে এত এত ভিজিটিং কার্ড আমরা কীভাবে করতাম? এই যে আমি আপনাদের সাথে বারবার বলি যে দেখেন আমরা যে কি পরিমাণ কাজগুলো করে থাকি, কি পরিমাণ ডিজাইনগুলো করে থাকি, কি পরিমাণ প্রিন্টের কাজগুলো করে থাকি, আমি কি আপনাদেরকে শুধু শুধু বলি? আমি চাই যে না বাংলাদেশের প্রায় যারা গ্রাফিক্স ডিজাইনার, লক্ষ লক্ষ গ্রাফিক্স ডিজাইনার আছে, তারা একবার যাচ্ছে ফ্রিল্যান্সিংয়ে, আরেকবার যাচ্ছে আপনার প্যাসিভ ইনকামে, আরেকবার মানে দিক নির্দেশনা তাদের সঠিক নাই। আরে ভাই, জীবনে চারটা ফোকাস, বেশি না, চারটা জিনিস খুবই প্রয়োজন। সর্বপ্রথম হচ্ছে আপনার নিজের কনফিডেন্স, মানে আত্মবিশ্বাস। আপনি যে সেক্টরে কাজ করেন বা যে সেক্টরে যান না কেন, আপনার আত্মবিশ্বাসটা সবথেকে মেইন প্রয়োজন। দ্বিতীয় হচ্ছে চয়েস, আপনি কোন সেক্টরে কাজ করবেন সেটা আপনাকে নিজেকে সিদ্ধান্তটা নিতে হবে। যেমন আমি প্রিন্টিং নিয়ে কাজ করি এবং আমি প্রিন্টিংয়ের কাছে দেশের বাইরের কাজগুলো কিন্তু করে থাকি। তৃতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার নিজেকে একটা চ্যালেঞ্জ নিতে হবে। চ্যালেঞ্জটা কি? দেখেন, আমার কিন্তু সিস্টেমটা কিন্তু এতটুকু সহজ না যে আমি একটা ভিডিও দিলাম, আমি একটা পোস্ট দিলাম, পাবলিক আমাদেরকে অর্ডার দিয়ে দেবে। বিষয়টা কিন্তু এরকম না। আমাদেরকে এখানে মার্কেটিং করতে হয়, এখানে তাদেরকে সাপোর্ট দিতে হয়, প্রায় অনেক কাজ এখানে করতে হয়, এগুলো কিন্তু শিখতে হয়েছে। বিষয়টা কিন্তু এমন। আর চতুর্থ যেটা হচ্ছে আপনার নিজেকে পরিবর্তন করা। দেখেন, আমরা না আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে না ভয় পাই। আরে ভাই, অন্যরা কি বলবে না বলবে সেটা কোনো সময় আপনার নিজের ভিতরে নেওয়া যাবে না। আজকে আপনি পড়ে গিয়েছেন, একবার উঠে দাঁড়ান, দেখবেন সারা বিশ্ব আপনার জন্য অপেক্ষা করছে। আপনি আজকে আপনার কোনো টাকা নেই, পয়সা নেই, আপনি একটা বার আপনি নিজেকে বলেন যে আপনার কোনো টাকা পয়সা লাগবে না। এই zero graphics প্রতিষ্ঠানে যখন আমি আসছি এই প্রতিষ্ঠানে, তখন শূন্য হাতে আসছিলাম, বিশ্বাস করবেন না, তখন আমি কোনো টাকা নিয়ে এই মাঠে নামি নাই, একদম শূন্য হাতে আজকে এই পর্যন্ত। তাহলে আমি যদি এই সামান্যটুকু অর্জন করতে পারি, তাহলে আপনি কেন পারবেন না? আরে ভাই, স্বার্থ তো তখনই হবে যখন আপনি নিজে কিছু করতে পারবেন। তো দেরি কেন? আপনার যদি এটার বিষয়টা সম্পর্কে আরও A to Z যদি আপনার লাইভ সেশন জানতে চান বা প্রমাণ সহ আরও দেখতে চান, তাহলে স্ক্রিনে থাকা যে ফোন নাম্বারটি আছে ওই ফোন নাম্বারে এখনই যোগাযোগ করেন। আর এটা আমরা অতি শীঘ্রই আপনাদেরকে পেড একটা সাপোর্টেড দিব যে প্রিন্টিং সেক্টরে কিভাবে কাজ করে কিভাবে প্রতিদিন একটা প্রফিটেবল করা যায়, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করবো দ্রুত। তাহলে অবশ্যই আপনাদের অনেকের প্রশ্ন আজকে অবশ্যই একটু হলেও প্রশ্ন উত্তরগুলো দিয়েছে। অনেকে আপনারা প্রশ্ন করেছেন যে Press Printing দিয়ে শুধু ইনকাম করা যায় না, শুধু শুধু আপনি বলেন। তো আজকে আমি আপনাদেরকে A to Z দেখানোর চেষ্টা করলাম। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।